ভেনাসে জীবন অসম্ভব, আর তার একমাত্র কারণ হল ভয়ঙ্কর বায়ুমণ্ডল। ভেনাসের যথেষ্ট মাধ্যাকর্ষণ রয়েছে, যা এক ঘন গ্যাসীয় আবরণ ধরে রেখেছে। কিন্তু এই বায়ুমণ্ডল পৃথিবীর মতো প্রাণবন্ত নয়, বরং প্রাণনাশক। পৃথিবীর বাতাসে নাইট্রোজেন ও অক্সিজেনের আধিক্য রয়েছে, সঙ্গে সামান্য জলীয় বাষ্প ও অল্প কার্বন ডাই অক্সাইড, যা আমাদের উষ্ণ রাখে গ্রিনহাউস প্রভাব এর মাধ্যমে। কিন্তু ভেনাসে পরিস্থিতি সম্পূর্ণ উল্টো। এর বাতাসের 96% কার্বন ডাই অক্সাইড, 3% নাইট্রোজেন, আর মুক্ত অক্সিজেন বা জলীয় বাষ্প একেবারেই নেই। অতিরিক্ত তাপে হাইড্রোজেন বহু আগেই মহাকাশে উবে গেছে, আর অবশিষ্ট অক্সিজেন সালফার সহ অন্যান্য উপাদানের সঙ্গে মিশে গেছে। ফলে সৃষ্টি হয়েছে এক ভয়ঙ্কর দুনিয়া, ঘন কার্বন ডাই অক্সাইডে আচ্ছাদিত আকাশ, যেখানে সালফিউরিক অ্যাসিডের আগুনে মেঘ ক্রমাগত বৃষ্টি ঝরায়। বায়ুচাপ পৃথিবীর চেয়ে 90 গুণ বেশি, আর পৃষ্ঠের তাপমাত্রা গড়ে 460 ডিগ্রি সেলসিয়াস। এ যেন প্রকৃতির তৈরি এক দহনময় নরক। ভেনাস সত্যিই পৃথিবীর দুষ্ট যমজ।